আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে, ভালো আছেন?
হ্যাঁ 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 আছি।
হ্যাঁ, কে হয় এটা?
হ্যাঁ দিদি।
ভাতিজে। আমি একটা লুঙ্গি নিছি, আমার কাছে বিশটা টাকা শর্ট, আমাকে বিশটা টাকা দিতে পারবেন? কোনো একদিন দেখা হলে আমি দিয়ে দেবো আপনার। হ্যাঁ, দিতে পারবেন?
আমার সন্ধ্যায় তো ওই যে
তুমি কি দিবা বাবা?
হ্যাঁ।
আমি একটা লুঙ্গি নিছি, ওই যে দোকানটা একটু দেখাও তো। আমি একটা লুঙ্গি নিছি, আমার কাছে বিশটা টাকা নাই, এখন বিশ টাকার কারণে ওনারা লুঙ্গিটা দেয় না আমাকে। আপনি তুমি দিতে পারলে ভালো হতো আমাকে। দিতে পারবা বাবা? দাও দেখি বিশটা টাকা। বিশ টাকা যে আমাকে আপনি দিচ্ছেন, বিশটা মূলত দোকান ঘুরিয়ে আপনি আমাকে বিশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এই বিশ টাকা যদি কোনোদিন আপনার সাথে দেখা যদি আমার না হয়, তাহলে আপনি কি দাবি রাখবেন?
হ্যাঁ হ্যাঁ। না দিব শেষখানে যেদিন যেদিন দিব ওদিন ওদিন।
হ্যাঁ, আমার তো আপনি নাও দেখা পাইতে পারেন কি ভাই? আমার তো আর কোনোদিন আপনি নাও দেখা পাইতে পারেন, তাই বিশ টাকার কি দাবি রাখবেন?
হ্যাঁ হচ্ছে। না ঠিক আছে।
দাবি রাখবেন না?
না ঠিক আছে।
খুশি মনে দিচ্ছেন? আচ্ছা যান গা। আচ্ছা যান গা, যান। প্রিয় বিয়ন, ভাইয়ের কাছে আজকে বিশটা টাকা চাইছিলাম একটা লুঙ্গি কেনার জন্য। তো ভাইয়ের দেলমান খুব ভালো না ভাই?
হ্যাঁ, লোকটা খুবই দিলের মন ভালো।
হ্যাঁ, দেলমান ভালো না?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ।
চলে এসো, চলে এসো, চলে এসো। কোথায় গেছে? কোথায় গেছে? ঠিক আছে। হ্যাঁ ভাই, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
এই যে আমাকে চেনেন না জানেন না, আপনি বিশ টাকা দিলেন লুঙ্গি নেওয়ার কথা কয়ে, এতে আপনার কষ্ট হয় নাই?
হ্যাঁ হ্যাঁ। না দেরি আমি কি দিয়েছি ওকে।
হ্যাঁ, কষ্ট হয়নি আপনার?
না।
কেন কষ্ট হয়নি? আপনি মূলত বিশটা দোকান ঘুরিয়ে আপনি বিশ টাকা পাইছেন। কোনো দোকানদার হয়তো দিছে, কোনো দোকানদার দেয় নাই, এরকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই ওখানে বলছিলাম ওই মার্কেটে যে আমি একটা লুঙ্গি নিছি, কারণ বিশ টাকার কারণে লুঙ্গিটা আমি নিতে পারতেছি না, আমার কাছে বিশটা টাকা শর্ট। তো ভাই আর কি একবারই টাকাটা আমাকে দিয়ে দিছে। মূলত ওই দোকান থেকে আমি একটা লুঙ্গি নিছি। তো এই লুঙ্গিটা যদি এই মুহূর্তে আমি আপনাকে দেই কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামাজ কালাম পড়া হয়?
আচ্ছা হ্যাঁ আছে, এই যে না আছে কেবল।
আসর নামাজ পড়ছেন? ওটা টুপি আছে না?
হ্যাঁ
ও, তা টুপিটা মাথায় দিলে আরো একটু ভালো দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখেন দেখি লুঙ্গিটা আপনার পছন্দ হয়েছে কি না হয়েছে। দেখেন দেখি লুঙ্গিটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
লুঙ্গিটা আপনার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? নেন, এই লুঙ্গিটা আপনার জন্যই আমি নিছি, নেন।
আমার এই যে।
আচ্ছা থাক, দেন দেন আমাকে দেন, নেন।
হ্যাঁ।
উনি অসুস্থ লোক। আপনি কি কিভাবে এরকম জন্মের থেকে এরকম?
না, এটা এই এমন করে মারি দিয়েছিল, দিয়ে মারি সেলাকা পালাইছে।
হুম, আপনি গাড়িতে দুর্ঘটনা হয়েছিলেন?
হ্যাঁ
ও প্রিয় বিহন, ওনার কাছে বিশটা টাকা চাইছিলাম লুঙ্গি কেনার জন্য। ভাইয়ের দেলমন অবশ্য খুব ভালো। তা লুঙ্গিটা আমার জন্য আমি নেই নাই, ওনার জন্য আজকে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
লুঙ্গিটা পাই আপনাকে ভালো লাগতেছে না? আপনাকে যদি ভালো লাগে থাকে তো আমাকে একটু খুশি করেন।
আচ্ছা
আমি একটা প্রোগ্রাম করতেছি, আপনি একটু মিষ্টি মুখে হাসি দেন দেখি।
আচ্ছা ঠিক আছে। আহ।
দেন একটু হাসি দেন দেখি।
একটা দিল।
হ্যাঁ, সুন্দর।
সুন্দর আছে।
এদিকে আসো বাবা, তুমি কি লেখাপড়া করো না? হ্যাঁ, এই যে তুমি আমাকে বিশ টাকা দিয়েছিলে, বিশ টাকা। তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো বাবা? ক্লাস থ্রিতে পড়ো। তুমি এটা দিয়ে একটা চকলেট কিনে খাবো, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা বাবা, আচ্ছা। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময়সবারপাশে আমরা যেন এভাবে দাঁড়াইতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।